চিকেনের অনেক রান্নার মধ্যে এই রান্নাটা কিন্তু আমার খুবই পছন্দের, কারণ এটার নাম হচ্ছে লেমন ধনিয়া চিকেন। দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এটাকে অল্প ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দেখো এক ফালি আদাও নিয়েছি আর সেটাকে একটু টুকরো করে নিচ্ছি, কারণ মিক্সার গ্রাইন্ডারে দিলেই ভালো মতো পেস্ট হয়, অল্প দানা দানা থেকে যায়। তারপর দেখো অল্প করে একটু ধনে পাতা নিতে হবে, আর আমি এখানে নেব দেশি ধনে পাতা, আর এটার ফ্লেভারটা খুবই ভালো যায়, আর বেশ খানিকটা পরিমাণ কিন্তু নিতে হবে পাতা। আর তার সাথে কিন্তু একটু ডাঁটিও দিচ্ছি, কারণ ডাঁটিটার মধ্যেও বেশ ধনে পাতার গন্ধটা থাকে। প্রায় পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়েছি আর চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি এটাকে ম্যারিনেট করব। এর জন্য দেখো গোটা একটা লেবু নিয়েছি আর লেবুটাকে ফালি করে এরকমভাবে চিপড়ে দিচ্ছি, আর দিয়ে দেবো নুন। সবগুলোকে দিয়ে একটু এক ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেবো। লেবুর একটা সুন্দর গন্ধ থাকে আর সেটাই কিন্তু চিকেনের মধ্যে একদম ভরে যাবে আর চিকেনটা অনেকটা সফট হবে। তারপর দেখো আবারও একটা পেস্ট তৈরি করতে হবে। এই জন্য একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর মিক্সার জারের মধ্যে আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দেব, তারপরে দিয়ে দেব হচ্ছে লঙ্কা। লঙ্কা এখানে পাঁচটা থেকে ছটা লঙ্কা দিয়েছি, আর দিয়ে দেবো রসুন, প্রায় এক মুঠো পরিমাণ এখানে আমি রসুন দিচ্ছি, আর হচ্ছে আদা। আজ এই ধনে পাতাটা বেছে রেখেছিলাম, এবার সেই ধনে পাতাটাকেও দিয়ে দেব, আর এক মুঠো পরিমাণ কাজু দিতে হবে। সবগুলোকে দিয়ে এর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আমাদের কিন্তু আর একটা পেস্ট তৈরি করতে হবে। আমি এখানে প্রায় হাফ বাটি পরিমাণ দই নিয়েছি। দইটা কিন্তু একদম জলটা নিংড়ে নিয়েছি, আর এটাকে একদম চামচ দিয়ে ভালো করে মিলিয়ে নেব, যাতে করে কোনো রকম বাবলস না থাকে। এক চামচ পরিমাণ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রথমেই, তারপরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর এক চামচ পরিমাণ হচ্ছে মিট মশলা। হলুদ দেবো হাফ চামচ পরিমাণ। তারপর দিয়ে দেবো কাসুরি মেথি, আর কাসুরি মেথিটা একটুখানি হাতে ক্রাশ করে দেবো, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এই দইয়ের মধ্যে এটাকে কিন্তু ভালো করে পেস্ট করে নিতে হবে, মানে দইয়ের মিশ্রণটা একদম যাতে ভেতরে কোনো বাবলস না থাকে আর একটা মসৃণ পেস্ট তৈরি হয়ে যায় সেরকমভাবে বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চিকেনগুলোকে এক এক করে জল ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে এক্সেস জলটা বেরিয়ে যায়। আর মিক্সার জারে যে পেস্টটা বানিয়েছিলাম, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, ধনে পাতা আর কাজু দিয়ে সবগুলোকে দিয়ে যে পেস্টটা বানিয়েছি সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। সবগুলোকে দিয়ে মেখে রাখার পরে কিন্তু তোমরা চেষ্টা করবে দেড় থেকে দু ঘন্টা পরিমাণ রেস্টে রাখার, এতে করে ম্যারিনেশনটা যত ভালো হবে চিকেনের টেস্টটা কিন্তু তত সুন্দর হবে। তোমরা চাইলে এটাকে আগের দিনও ম্যারিনেট করে রাখতে পারো, এতে করে টাইমটাও সেভ হবে আর অনেকটা ভালো ম্যারিনেট হবে। কড়াইতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি, আর তারপর এর মধ্যে একটু ফোড়ন দেব, দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। এরপরে কিন্তু আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো।
চিকেনটা দিয়ে এটাকে একটু নাড়ানাড়ি করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু নাড়তে হবে। আর হ্যাঁ, এটা ঢাকা দিয়ে ঢাকার পরে কিন্তু দেখবে যে অনেকটা বেশি জল বেরিয়ে যাচ্ছে, এর জন্য এক্সেস কোনো জল এর মধ্যে অ্যাড করতে হবে না। একটু অনেকক্ষণ সময় ধরে মিডিয়াম টু হাই হিটে এটা কুক করতে হবে। আর দেখো কিছুক্ষণ পরে দেখতে পারবে গ্রেভিটা অনেকটা টেনে গেছে। স্বাদ অনুযায়ী একটুখানি নুন দিয়ে দেবো। আর আরও টেস্টটাকে বাড়ানোর জন্য আমি প্রায় তিন চামচ পরিমাণ পাউডার মিল্ক দিচ্ছি। তোমাদের কাছে যদি খোয়া ক্ষীর থেকে থাকে তাহলে তোমরা সেটাকে অ্যাড করতে পারো। এটাকে দিয়ে ভালো মতো মিক্স করে নেব। তারপর আস্তে আস্তে কনসিস্টেন্সিটাও অনেক কমে যাবে। তারপর দেখবে কালারটা খুবই সুন্দর চলে এসেছে। এরপর তোমরা এটাকে লুচি, লাচ্ছা পরাঠা, পোলাও যার সাথেই খাও না কেন খেতে খুবই দারুণ লাগে। তাই আমি এই রেসিপিটা বাড়িতে বানিয়ে থাকি, সত্যি বলছি অপূর্ব, এক কথায় অনবদ্য। একবার হলেও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম লেগেছে। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। Tata, bye bye and take care.